অদ্বৈত। আছেন গৌরাচাঁদ রত্ন সিংহাসনে, আরতি করেন ব্রহ্মা আদি দেবগণে। গৌরাঙ্গের আরতি করে ব্রহ্মা আদি দেবগণে, গৌরাঙ্গের আরতি করে। হরি ব্রহ্মা আদি দেবগণে গৌরাঙ্গের আরতি করে। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। নর হরি আদি করি চামর ঢুলায়, সঞ্জয় মুকুন্দ বাসু ঘোষ আদি মধুর মৃদঙ্গ বাজে পরম রসাল, মধুর মৃদঙ্গ বাজে পরম রসাল। মধুর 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 বাজে, শঙ্খ বাজে, ঘণ্টা বাজে, মধুর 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 বাজে। আমার গৌরাঙ্গের আরতির কালে মধুর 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 বাজে। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। বহু কোটি চন্দ্র দিনি বদন উজ্জ্বল, গলদেশে বনমালা করে ঝলমল, মালা ঝলমল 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 করে, গৌরী গলে বনা ফুলের মালা, ঝলমল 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 করে। হরি গদাধরের গাঁথা মালা ঝলমল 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 করে। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। শিবা শুক নারদ
নারদ
প্রেমে গদ
প্রেমে গদ।
ভকতি বিনোদ দেখে গোরার সম্পদ, গোরার সম্পদ সেই তো দেখে, গৌর পদে প্রাণ সপেছে। গোরার সম্পদ সেই তো দেখে, হরি গৌর মহিমা জানে না রে। গোরার সম্পদ সেই তো দেখে। হরি বল হরি বল হরি বল হরি বল। জয় জয় রাধা কৃষ্ণের যুগল মিলন, আরতি কর ললিতাদি সখীগণ। মদন মোহন রূপ ত্রিভঙ্গ সুন্দর, পীতাম্বর শিখি পুচ্ছ চূড়া মনোহর। ললিত মাধব বামে বৃষভানু কন্যা, নীল বাসনা গৌরী রূপে গুণে ধন্যা। নানা বিধয় অলঙ্কার করে ঝলমল, হরিমন বিমোহন বদন উজ্জ্বল। বিশাখাদি সখী জন নানা রাগে গায়, প্রিয় নর্ম সখীগণ চামর ধুলায়। প্রিয় নর্ম সখীগণ চামর ধুলায়। শ্রী রাধা মাধব পদ সরসিজ বাসে, ভকতি বিনোদ সখী পদে সুখে ভাসে। ঠাকুর ভকতি বিনোদ সখী পদে সুখে ভাসে। হরে
জল
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
জয় জয় শ্রী গুরু গৌর গান্ধর্বিক গিরিধারী জিও কি জয়। জয় নিত্য লীলা প্রবিষ্টকারী পরম বিষ্ণুপাতি দণ্ডী স্বামী ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী সন্ন্যাসী পরম গুরু মহারাজ।
জ্যোতি গোস্বামী গুরু মহারাজ উল্টো পাল্টা কি জয় দিচ্ছে।
জয় জয় শ্রী গুরু গৌর গান্ধর্বিকা গিরিধারী জিও কি জয়। জয় নিত্য লীলা প্রবিষ্টকারী ওম বিষ্ণুপাতি দণ্ডী স্বামী ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী গুরু মহারাজ কি জয়। জয় বর্তমান আচার্য ত্রিদণ্ডী স্বামী ভক্তি স্বরূপ সন্ন্যাসী গুরু মহারাজ কি জয়। জয় ভক্তিবিলাস তীর্থ গোস্বামী ঠাকুর কি জয়। জয় পরিব্রাজক আচার্য জগৎগুরু শ্রেষ্ঠ ত্রিদণ্ডী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ কি জয়। জয় বৈষ্ণব চূড়ামণি গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। জয় শ্রী শ্রী সচ্চিদানন্দন ভক্তি বিনোদ ঠাকুর কি জয়। বৈষ্ণব সার্বভৌম শ্রীল জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়। গৌড়ীয় বেদান্ত আচার্য বলদেব বিদ্যাভূষণ প্রভু কি জয়। বিশ্বনাথ চক্রবর্তী প্রভু কি জয়। জয় কুঞ্জ বিহারী প্রভু কি জয়। প্রেম সখায় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত শ্রী গদাধর শ্রীবাসাদি শ্রীল গৌর ভক্ত বৃন্দ কি জয়। জয় মায়াপুর অন্তর্দ্বীপ পীতদ্বীপ কোলদ্বীপ প্রদীপ নবদ্বীপ ধাম কি জয়। আকরমঠ শ্রীল চৈতন্য মহারাজ কি জয়। জয় জাগ্রহ মহেশ পণ্ডিতের শ্রীপাঠ কি জয়। জয় জগদীশ পণ্ডিতের শ্রীপাঠ কি জয়। গান্ধার্বিকা গিরিধারী সন্ধ্যা আরতি কি জয়। বিঘ্ন ভক্তি বিঘ্ন বিনাশন নৃসিংহদেব কি জয়। জয় অযোধ্যা রামলালা কি জয়। ভক্তি দেবী কি জয়। তুলসী মহারানী কি জয়। জয় শিবজি কি জয়। জয় গান্ধর্বিকা গিরিধারী সন্ধ্যা আরতি দর্শনকারী উপস্থিত ভক্তমণ্ডলী কি জয়। অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়। হরিনাম সংকীর্তন কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। এটা করে না,
এটা চার্জ নেই,
চার্জ নেই,
এটা তো হবে না, চার্জ নেই তো।
হচ্ছে না, আমি শুনছে না।
ফোনটা খারাপ।
পায়ে খুব ব্যথা।
Radhe ক্রিয়েশনে সবাইকে welcome. ব্যাকগ্রাউন্ডের সাউন্ড এর জন্য প্রবলেম হচ্ছে একটু, তোমরা একটু প্লিজ ক্লিয়ার করে নিও। আমাদের এখন বৃন্দা দেবী পরিক্রমা হবে।
আমার জুতো এখানে
রাধে রাধে, জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় বৃন্দা দেবী কি জয়। বৃন্দায় তুলসী দেব প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তিবতী দেবী সত্যবতী নমঃ।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় গোপীজন বল্লভ জয় গিরিবরধারী, জয় গিরিবরধারী, গোপীজন বল্লভ জয় গিরিবরধারী, জয় গিরিবরধারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় যশোদানন্দন জয় ব্রজজন রঞ্জন, জয় যশোদানন্দন
কুঞ্জ বিহারী জয় রাধা মাধব কুঞ্জ বিহারী জয় নন্দন
জয় ব্রজজন রঞ্জন, জয় যমুনা তীরবনচারী জয় কুঞ্জ বিহারী, জয় যমুনা তীরবনচারী জয় গোবর্ধন ধারী,
জয় যমুনা মাধব জয় কুঞ্জ বিহারী রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে।
হরে কৃষ্ণ হরে Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Nitai Gaur Hari Bol Hari Bol Hari Bol Hari Bol. জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ অন্তর্ধার জিও কি জয়।
এক জায়গায় দাঁড়িয়ে জয়টা দিয়ে
নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ ত্রিদণ্ডী শ্রীমদ ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী গুরু মহারাজ কি জয়। বিষ্ণুপাদ শ্রীমদ ভক্তি বিকাশ তীর্থ গোস্বামী মহারাজ কি জয়। ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজক আচার্য ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ কি জয়। অবধূত পরশুরাম শ্রীল গৌর কিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর কি জয়। বৈষ্ণব সার্বভৌম শ্রীল জগন্নাথ বাবাজি মহারাজ কি জয়। রূপানুগ রূপানুগ আচার্য বৃন্দ কি জয়। প্রেম শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী গৌর ভক্তবৃন্দ কি জয়। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা দর্শন जीव की जय। भक्ति विघ्न विनाशन भगवान श्री नृसिंह की जय। भक्त प्रहलाद महाराज की जय। अखंड महाराज चैतन्य मठ शाखा श्री गौरी मठ की जय। चैतन्य मठाचार्य भक्ति स्वरूप सन्यासी महाराज की जय। तुलसी महारानी की जय। भक्ति देवी की जय। गंगा जमुना मैया की जय। चारे धाम चारे आचार्य चारे संप्रचार्य वैष्णव ग्रंथराज श्री भागवतम की जय। हरिनाम संकीर्तन की जय। श्रीधाम मायापुर श्री पुरुषोत्तम धाम की जय। वृंदावन धाम की जय। तथा अपना साक्षी गोपाल वेणुगोपाल मंदिर पर्वत की जय। जगतपुर श्री मंदिर की जय। जगन्नाथ जगन्नाथ क्षेत्रपाल श्री की जय। श्री जंगल की श्री अद्भुत भवन की श्री धाम श्री पाक की जय। चंद्र भवन की सर्वोदय की जय। कलयुग अवतार भगवान चैतन्य महाप्रभु की जय। अनंत कोटि वैष्णव वृंद समवेत भक्त मंडल ताई गौर प्रणंदे हरि हरि बोल।
Radhesh ক্রিয়েশনে সবাইকে আবারও welcome. কারণ আজকে প্রথমে আমি শুরু করেছি সন্ধ্যা আরতি দিয়ে। তোমরা যে লাইভটা দেখছো সে কমেন্ট করো, যে লাইভ দেখছো সে প্লিজ কমেন্ট করো। বন্ধুরা প্লিজ কমেন্ট করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে আবারও welcome Radhesh creation my YouTube family, সবাইকে welcome. তোমরা লাইভে জয়েন হও, দেন কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। তোমরা চলে এসো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তো ইতনি কি খুবসুরত হে। এই বন্ধুটা গেলে কোথায়? চলে এসো। যে লাইভ দেখছো সে কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝবো কি করে যে তুমি কে লাইভে দেখছো, বাট কমেন্ট করছো না কিন্তু। This is not bad, not bad, very bad. যে লাইভ দেখছো সে কমেন্ট করো, নাহলে কিন্তু লাইভে তোমাদের সাথে আজকে আমি কোনো কথা বলবো না। আমি লাইভে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য, তাহলে তোমরা কেন কথা বলো না? আরে ইয়ার কমেন্ট তো করো। দেখেছি যে জাস্ট চলে যাচ্ছ তোমরা। তোমরা লাইভটা দেখছো না বলো, তোমরা লাইভটা দেখছো না বলো, তোমরা লাইভ দেখতেই চাচ্ছ না কেন? লাইভটা দেখো। আরে কমেন্ট কি শো হচ্ছে না? কমেন্ট শো হচ্ছে না, তোমরা কমেন্ট করছো বন্ধুরা।
হ্যালো সুপ্রিয় দর্শক, হ্যালো বন্ধুরা, বন্ধুরা আমি তোমাদের কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। কমেন্ট করো, কমেন্ট করো তোমরা, কিন্তু আমি কমেন্ট কিছু দেখতে পাচ্ছি না, কোনো কমেন্টই শো হচ্ছে না। হ্যালো বন্ধুরা, তোমরা যারা কমেন্ট করছো তাই আমি কিছু কমেন্ট দেখতে পাচ্ছি না, এখানে কোনো কমেন্ট শো হচ্ছে না।
তোমার সাউন্ড শুনতে পাচ্ছ না কিছু?
সাউন্ড, আমি তো কথা বলছি, শোনা যাচ্ছে না?
হ্যালো, মানে কমেন্ট করো, কমেন্ট। বন্ধুরা, তোমরা যারা লাইভ দেখছো তারা কমেন্ট করছো কি আমি বুঝতে পারছি না, কোনো কমেন্ট আসছে না এখানে। বন্ধুরা, তোমরা যারা লাইভ দেখছো তারা কমেন্ট করছো কি আমি বুঝতে পারছি।
आप कैसे हो? हम अच्छे हैं। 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 आप कैसे हो? हम अच्छे हैं।
ওকে ওকে বন্ধুরা, একটু বাদে আমি কমেন্টে আসছি, লাইভে আসছি আবার বন্ধুরা।